তুমি পয়সা এবার মা এদিকে দেখো তো, ও মা এদিকে দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? join koro, join koro। আমি আমার দিদির সঙ্গে বাবার বাড়ি যাচ্ছি, টোটো করে যাচ্ছি। না, না। তো তোমাদেরকে একবার রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা খুবই খারাপ,
হ্যাঁ, সব দেখো।
পরিমাণ বাজে রাস্তা। টোটো করে যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে যাওয়ার জন্য, রাস্তা খারাপের জন্য। মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে এই যে ওম করে ঘুমিয়ে গেছে, ওমকে নিয়ে যাচ্ছি ছেলে।
চারিদিকটা একবার দেখাচ্ছি তোমাদের। আমরা একটা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে সবুজ, একদিকে তো দেখতে যাচ্ছি রাস্তাটা। ওইদিকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, সাদা সাদা কঠিন গুলো, হ্যাঁ ওইগুলো নিয়ে আমরা কত খেলা করেছি। হ্যাঁ,
মাসি তুমি বাড়ির পিছনে লাইট।
চ্যানেলে একবার কি হয়েছিল বলতো, মাকে নিয়ে আমার বাড়ি যাচ্ছিলাম তো, দিয়ে না না গো, মাকে নিয়ে মামার বাড়ি যাচ্ছিলাম, তো কি হচ্ছিল, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। ঝড় বৃষ্টিতে এমন অবস্থা রাস্তার, মাকে আমি সাইকেল করে আর নিয়ে যাচ্ছিলাম, ঠিক তার সাইকেলটা আনতে পারছিলাম না। দিয়ে আবার ওই কুড়ুম্বর একটা ছেলে বাবুল। তো সামনে তো আমি কালকে লাইভে বলছিলাম জামাই ষষ্ঠীর জন্য আমরা যাবো, আমার দিদি এসছে, দিদির সঙ্গেই যাচ্ছি। অনেকটা রাস্তা টোটো করে যাচ্ছি। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সৌম্য, তোর কেমন লাগছে বল? বল।
আমার
ভালো লাগছে? মামার বাড়ি গিয়ে কি কি করবি?
আমার বাড়ি।
আর কি করবি? আর কিছু করবি না? তো দিদি আর আমি বেশিরভাগ একসঙ্গেই যাই, যখনই যাই তো খুব মজা হয়, ওখানে গিয়ে খুব আনন্দ করি, করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। লাইফে মাঝে মাঝে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে এসে অনেক কিছু নতুন নতুন দেখতে পাচ্ছি। অনেকদিন আসিনি, মোটামুটি 6 মাস হয়ে গেল আমি যাইনি। তো আসার পরে একটু খোলামেলা মানে জায়গা, বাতাসটা সবসময় বেরোনো হয় না, ভালো লাগছে। একটা জিনিস দেখাই। এদিকে।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগেই বেরিয়েছিলাম, আর হয়তো 10-15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাবো। জল তেষ্টা পেয়ে গেছে। হ্যাঁ? জলটা নিলে ভালো হতো। মা বললো যে জল দিতে হবে না, জল আছে।
আছে।
মানে যে ক্যানেল আছে, ক্যানেলে কাজ হচ্ছে।
সিমেন্ট দেখতে পাবে কাদামাটি।
একজন আসেনি।
হুম।
হ্যাঁ, লাগছে।
জল অসুবিধা হচ্ছে। মামার বাড়িতে মামা মাস হলো। এবার আমরা।
খেজুর তো প্রচুর প্রচুর খেজুর গাছ, প্রচুর
ছোট ছোট গাছ।
ছোট গাছ, কিন্তু তুই সামনে গিয়ে পারতে পারবি না তো, তুই সামনে গিয়ে পারতে পারবি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে যেটা মাটি দিয়েছে সেগুলো পারা যাবে।
এইদিকে মাটি দিয়েছে, মাটিতে চাপতে পারবি নাকি, সব ঢুকে যাবি। দেখ না,
না এবার ঢুকে এদিকে কতদিন আগে তোলা হয়ে গেছে।
না মাটি তোলা হলেও
না মাটি, ওই মাটি শক্ত।
শক্ত মাটি নয় রে। আর ওই ছাতা ছাতা ঘুঘুগুলো কি সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ, আগে ওই কপিগুলো সেই নালার মধ্যে থাক আমার বাড়িতে।
হ্যাঁ, তাই নালার মধ্যে মানে কি ওই কান্দরে, কান্দরে
একদিন পর দেখলাম। হ্যাঁ,
কান্দরে থাকে
অনেকদিন পর দেখলাম। এই তো এই নানু, এই নানু উড়ুন্দি, এই তো উড়ুন্দি, এই মাটি।
উড়ুন্দি। ওই পাহাড়ে মেলাটা হয় না, ওই পাহাড় মেলায় যে কান্দরটা আছে না, ওই কান্দরে ওইখানে আমরা কত খেলা করছি।
ফোন করেছে।
আমি ওখানেই থাকি, ছোট থেকে ওখানেই মানুষ হয়েছি। হ্যালো, এই তো ক্যানেলে বাড়ি।
ক্যানেলের পাড় দিয়ে যাচ্ছি, একটু কষ্ট ঠিকই হচ্ছে
আর
একটু এই তো চলে এলাম বাবা।
কিন্তু মজাও লাগছে। অনেকদিন পরে যাচ্ছি। পুরো খেজুর গাছ, খেজুর ধরে আছে এরকম ওই পারে খেজুর গাছ। তুই পাতা তুলছিস?
হাই, এই তো।
হ্যাঁ, এই খেজুর গাছটা এবার দেখ খেজুর নাই।
আবার চোখে গাছ
হাওয়াই হাওয়া মজিজা।
হ্যাঁ, আমরা এই রাস্তা দিয়ে কত কিছু করতাম জানিস, সেই ছোট ছোট ফুল কচি কত, ওইগুলোকে তুলতাম।
ফুল বলছি
বন্ধ হওয়া।
মামা।